আমরা পৃথিবীতে প্রচলিত যে সমস্ত শাসন ব্যবস্থা দেখি তাতে উল্লেখযোগ্য হচ্ছে একটা ছিল জমিদারি শাসন ব্যবস্থা। জমিদার যারা, এখন এটি প্রায় বিলুপ্ত। জমিদার যারা ছিলেন তারা গরিব সমাজের গরিব অসহায় মানুষকে শোষণের জন্য জমিদারি শাসন ব্যবস্থা চালু রেখেছিলেন। এটি এখন প্রায় বিলুপ্ত। এরপর হচ্ছে মুলুকিয়াত তথা রাজতান্ত্রিক সিস্টেম। রাজার ছেলে রাজা হবেন, রাজার সিদ্ধান্তই চূড়ান্ত হবে, জনগণের কোনো এখতিয়ার থাকবে না, এটা ছিল। এরপর হচ্ছে জমহুরিয়াত, যেটাকে আমরা বলছি গণতন্ত্র। গণতন্ত্রে ভাষা হচ্ছে জনগণের রায় চূড়ান্ত, জনগণই সকল ক্ষমতার উৎস। এই বিশ্বাস হচ্ছে এই মতবাদের মধ্যে, এই তন্ত্রের মধ্যে। সেখানে আল্লাহর কোনো চূড়ান্ত ক্ষমতার বিষয়টি থাকে না। এরপরে আরেকটি হচ্ছে খেলাফত। খেলাফতের মধ্যে আল্লাহ হচ্ছেন, আল্লাহর প্রেরিত ওহী হচ্ছে সর্বোচ্চ ক্ষমতা পাওয়ার, অধিকার পাওয়ার উপযুক্ত। আল্লাহ সার্বভৌম ক্ষমতার উৎস, মানুষ সার্বভৌম ক্ষমতার উৎস নয়। এটা হচ্ছে খেলাফত। অতএব খেলাফত তথা ইসলামী খেলাফত কাকে বলে একটু জেনে নেই। ইসলামী খেলাফত মনে রাখবো, ইসলামী খেলাফত হচ্ছে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর বিধান অনুযায়ী পরিচালনার জন্য আল্লাহর নির্ধারিত পথে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের শাসন ব্যবস্থার নাম হচ্ছে খেলাফত। আল্লাহর বান্দাদেরকে আল্লাহর পথে পরিচালন, আল্লাহর বিধান অনুযায়ী পরিচালিত করার জন্য আল্লাহর পথে নির্ধারিত পন্থা অনুযায়ী যে ব্যক্তিদেরকে দায়িত্ব দেওয়া হয় সেই সিস্টেমটাকে বলা হয় খেলাফত। অতএব এই ইসলামী খেলাফতের খলিফা নিয়োগ হবে কিভাবে, এটা হচ্ছে মূলে আজকে আমাদের আলোচ্য বিষয়। সেটিকে আমরা যদি বলি এমারত তথা আমির সিস্টেম আর খলিফা সিস্টেম। এমারত এবং খেলাফতের মধ্যে অনেক বিজ্ঞ ব্যক্তিরা অনেক ধরনের মৌলিক পার্থক্য বলেছেন, তবে একটি পার্থক্য আমরা বলি, সেটি হচ্ছে এমারত, যেটা এমারত সিস্টেম, আমির সিস্টেম, সেটা হবে অপেক্ষাকৃত একটু ছোট, অর্থাৎ আঞ্চলিক হতে পারে, একটা নির্দিষ্ট দেশে হতে পারে। কিন্তু খলিফা যখন বলবো, খেলাফত যখন বলবো, তখন ওই খলিফা, একজন খলিফাও যদি তিনি কোনো একটি দেশে থাকেন, কিন্তু আশপাশে অন্যান্য দেশে যে সমস্ত মুসলিমরা আছেন, মুসলিম আমিরগণ আছেন, তারা সবাই ওই খলিফার হাতে আনুগত্য করে নেবেন, সেটা হচ্ছে খলিফা। যেমন খলিফায়ে আরবাদের কথা আমরা দেখেছি, চার খলিফা, তারা মদিনায় মক্কায় ছিলেন, মদিনায় ছিলেন, কিন্তু আশপাশে পৃথিবীতে যত মুসলিম শাসক ছিলেন সবাই তাদের আনুগত্য করে চলেছেন। এই জন্য হচ্ছেন তারা খলিফা। আর আমির হচ্ছেন নির্দিষ্ট একটি দেশের, নির্দিষ্ট একটি ভূখণ্ডের ইসলামী নীতি অনুযায়ী তিনি নির্বাচিত হয়েছেন, দায়িত্ব পেয়েছেন এবং তিনি ইসলামী নীতি অনুযায়ী জনগণকে পরিচালনা করছেন, সেটা হচ্ছে আমির। তাহলে আমির এবং খলিফার মধ্যে আমরা একটু পার্থক্য বুঝলাম। এখন আসেন, আমির হোক অথবা খলিফা হোক, এটা আমরা নির্বাচন করব কিভাবে? পৃথিবীতে প্রচলিত গণতন্ত্রের মাধ্যমে যে দুটি সিস্টেম আমরা দেখতে পাই প্রধানত, সেটি হচ্ছে পার্লামেন্টশিপ, আর একটা হচ্ছে প্রেসিডেন্টশিপ। প্রেসিডেন্ট সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হবেন ওই গণতান্ত্রিক দেশে, অথবা পার্লামেন্টের যে সদস্যগণ থাকবে তাদের মধ্যে থেকে একজনকে প্রধানমন্ত্রী হিসেবে গণ্য করা হবে, তিনি হবেন সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হবেন তিনি। এই দুটি সিস্টেম এখন বাংলাদেশের সহ পৃথিবীর বহু দেশে আছে, হয় প্রেসিডেন্টশিপ অথবা মিনিস্টারশিপ। যেটাই হোক না কেন, আমরা যেটি বলছি এখানে ইসলামিক খেলাফত যেহেতু আমরা চাই, আল্লাহর বিধান অনুযায়ী বান্দাদেরকে পরিচালনা করার জন্য আল্লাহর নীতি অনুযায়ী দায়িত্ব প্রাপ্তি প্রাপ্ত ব্যক্তিদের সরকার ব্যবস্থার নাম হচ্ছে খেলাফত। অতএব এই খেলাফত পাওয়ার জন্য পূর্ব শর্ত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। খেলাফত পাওয়ার জন্য পূর্ব শর্ত কি শর্ত? কি কথা বলি, কি শর্ত বলেছেন আল্লাহ? পূর্ব শর্ত কয়টা বলেছেন আমি বলবো, তারপর আপনাদের কাছে আবার শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন খেলাফত প্রাপ্তির জন্য দেশের জনগণকে খেলাফত দিবেন সেই সময় যখন এই পূর্ব শর্ত দুটি ওই দেশের অধিকাংশ জনগণের মধ্যে বিদ্যমান থাকবে। সেটি সূরা আন-নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন তাদের জন্য যারা এই দুটি শর্ত বাস্তবায়ন করবে তাদের খেলাফত দিবেন। এই ওয়াদা একটা কি ঈমান, আরেকটি হচ্ছে আমলে সালেহ। ঈমান এবং আমলে সালেহ যদি থাকে ওই দেশের অধিকাংশ জনগণের মধ্যে, তাহলে আল্লাহ বলছেন লা ইয়াস্তাখলিফান্নাহুম, অবশ্যই অবশ্যই তাদেরকে খলিফাত খেলাফত দেওয়া হবে।
এখানে একটি শব্দের মধ্যে দুটি তাকিদ রয়েছে, একটা হচ্ছে লাম তাকিদ আর একটা হচ্ছে নুন তাকিদ। লায়াস্তাখলিফান্না, এই শব্দটির মধ্যে অবশ্যই অবশ্যই তাদেরকে খেলাফত দেওয়া হবে। কাদেরকে? যাদের ঈমান আছে এবং কি আছে, আমালে সালেহ আছে। আজকের বিকালের ক্লাসে যেটি বলছিলাম, ঈমানের একটি অংশ নিয়ে কথা বলছিলাম। ঈমান সঠিক করতে হলে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ মুখে পড়েছি এটাই কিন্তু ঈমানের যথেষ্ট নয়। মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি এটাই কিন্তু ঈমানের জন্য যথেষ্ট নয়। মাঝে মধ্যে সালাত আদায় করি, সিয়াম পালন করি, এটাই কিন্তু আমলে সলের জন্য যথেষ্ট নয়। অতএব প্রকৃতপক্ষে ঈমান, বিশুদ্ধ ঈমান যাকে বলে, সেই ঈমান যদি ওই দেশের জনগণের, ওই ভূখণ্ডের জনগণের অধিকাংশের মধ্যে বিদ্যমান থাকে এবং সেই ঈমান অনুযায়ী আমালে সালেহ হয়ে থাকে, তাহলে আল্লাহ বলছেন তাদেরকে অবশ্যই অবশ্যই খেলাফত দান। তাহলে কয়টি শর্ত পেলাম? পূর্ব শর্ত কথা বলি, কয়টি? কি কি? ঈমান ও আমালে সালেহ। এখন আসেন আমালে সালেহ কোনটা হবে? আমালে সালেহ জন্য মৌলিক শর্ত, পূর্ব শর্ত নয়, মৌলিক শর্ত হচ্ছে দুটি। একটা হচ্ছে শিরক মুক্ত। জি জি সাইড একটু কথা, সাইড টক না করি ভাই, জি সাইড টক না করি। আমলে সালেহ কখন হবে? সালাত আদায় করছি, সিয়াম পালন করছি, এটা যে আমলে সালেহ হচ্ছে এর প্রমাণ কি? এজন্য মৌলিক দুটি শর্ত। কয়টি শর্ত? একটি শর্ত হচ্ছে ইখলাসের সাথে করতে হবে। ইখলাস কি? সকল প্রকার শিরক মুক্ত হয়ে এই আমলটি করতে হবে। শিরক শুধু কবরে গিয়ে সিজদা করলে শিরক হয় এটাই সীমিত নয়। আপনি লৌকিকতার জন্য, লোক দেখানোর জন্য, মানুষের সন্তুষ্টি পাওয়ার জন্য ভালো কাজ করছেন, তাহলে ওইটা শিরক হয়ে গেল। সালাত আদায় করছেন, ভালো কাজ করছেন, এটা ভালো কাজ অবশ্যই, কিন্তু লোক দেখানোর জন্য, আমার নেতা খুশি হবেন, আমার উস্তাদ খুশি হবেন, আমার বাবা খুশি হবেন, সমাজে আমাকে ভালো মানুষ বলবে, তার মানে আপনি শিরক করলেন। তাহলে সালাত আদায় করেও আপনি আমলে সলে করতে পারলেন না, শিরক হয়ে গেল। দ্বিতীয় শর্ত যেটি থাকবে সেটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী হতে হবে, তাহলে সেই আমলটি আমলে সলেহ হবে। তবে মনে রাখবেন, যদি কোনো আমলের মধ্যে ইখলাস না থাকে তাহলে সেই আমলের মধ্যে অবশ্যই অবশ্যই শিরক থাকবে। আর কোন আমলের মধ্যে যদি সুন্নাত না থাকে তাহলে সেই আমলের মধ্যে অবশ্যই অবশ্যই বিদআত থাকবে।